আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুশির দিনে আপনাদের সাথে ব্লগ শেয়ার করছি। খুব তড়িঘড়ি করে আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে আর কি, কারণ খুব অল্প সময়ে আমাদের ঘরোয়াভাবে আজকের এই অনুষ্ঠানটা। আর আমাদের মেইন অনুষ্ঠানটা হবে হয়তোবা দুই থেকে তিন মাস পর, এখনও ডেট ফিক্সড করা হয় নাই। তো sylhet এ আসলে পানচিনি অনুষ্ঠান যেটা, সেটা হচ্ছে আমরা engagement যে অনুষ্ঠানটা করি ওইটাকেই বলা হয় হচ্ছে পানচিনি অনুষ্ঠান। তো ঘরোয়াভাবে আজকের এই অনুষ্ঠানটা হচ্ছিল, যার জন্য সবাই মিলে ঘরোয়াভাবে সব জিনিসগুলো গোছানো হচ্ছিল। খুবই মজা করেছি আমরা। অনুষ্ঠানটা যেহেতু ঘরোয়াভাবে ছিল, এই জন্য সবাই আমরা নিজেরাই বাসায় এগুলো গুছিয়েছি, সাজানো হয়েছে আর কি। আর এটা ছিল কেক, সবগুলোর আমি সুন্দর করে ছবি তুলছিলাম। আর এই তো সবাই রেডি হয়ে গিয়েছে, আমরা সবাই এখন কনের বাড়িতে যাচ্ছি আর কি, ডালা নিয়ে। গাড়িতে উঠে গিয়েছি, কনের বাড়িতে যাচ্ছি। আমরা কনের বাড়িতে চলে আসছি। আসলে খুব অল্প সময়ে তড়িঘড়ি করে ঘরোয়াভাবে এই অনুষ্ঠানটি হয়েছে, দুই ফ্যামিলির কিছু মানুষজন নিয়েই। ইনশাল্লাহ কয়েক মাস পরে খুব বড় করে অনুষ্ঠান হবে, তখন আপনাদের সাথে পুরো ভিডিও শেয়ার করব। আর আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।